মনিপুর থেকে আবারও উদ্ধার অস্ত্র, অত্যাধুনিক অস্ত্র উদ্ধার হয়েছে এবং তারই মধ্যে অস্ত্রের তালিকায় রয়েছে একে ফর্টি সেভেন সহ ইনসাস রাইফেল। কেন্দ্রীয় বাহিনীর থেকে ছিনতাই হওয়া অস্ত্র উদ্ধার করেছে যৌথ বাহিনী। তার বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, এতদিন মণিপুরে ইনসাস সহ অত্যাধুনিক অস্ত্র অস্ত্র মানে বাজেয়াপ্ত করলেও পুলিশ এই প্রথম কিন্তু একে ফর্টি সেভেন গ্রুপের একটি অত্যাধুনিক অস্ত্র দুটি উদ্ধার করেছে পুলিশ। যেটা মণিপুর পুলিশ সূত্রের খবর, যেখানে কয়েকদিন আগেই যে জায়গাটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিল সেই চুরাচাঁদপুরের কাছ থেকেই এই অত্যাধুনিক অস্ত্রটি এই উদ্ধার করেছে পুলিশ। এরপরে কিন্তু মণিপুর পুলিশের চোখে কিন্তু চিন্তার ভাঁজ। তার কারণ হচ্ছে একে ফর্টি সেভেন সাধারণত মানে মণিপুরের যে স্থানীয় গোষ্ঠীগুলি রয়েছে সেখানে জঙ্গিদের পাওয়ার কথা নয়, তাহলে এই একে ফর্টি সেভেনটা কোথা থেকে ঢুকলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই চিন্তায় মণিপুর পুলিশের গোয়েন্দারা। যারা মণিপুর পুলিশের গোয়েন্দারা মনে করছিল মনে করছে যে এই একে ফর্টি সেভেনটি মায়ানমার হয়েই প্রবেশ করেছে ভারতে এবং মায়ানমারের যারা অস্ত্র ব্যবসায়ী তারা এসে তারা এতদিন মণিপুরের যে জঙ্গি গোষ্ঠী সেই জঙ্গি গোষ্ঠীগুলিকে ইনসাস বা তোমার হচ্ছে ইনসাস টাইপের, ইনসাস নয় ইনসাস টাইপের আর হচ্ছে মায়ানমারের কিছু দেশীয় বন্দুক তারা সাপ্লাই করত। যেহেতু একে ফর্টি সেভেন এর বন্দুক উদ্ধার করা হয়েছে, তাই মনে করা হচ্ছে যে আন্তর্জাতিক যে অস্ত্র ব্যবসায়ীরা রয়েছে সেই আন্তর্জাতিক অস্ত্র ব্যবসায়ীদের সঙ্গে তাহলে কি মণিপুরের জঙ্গিদের যোগাযোগ হয়েছে? এই প্রশ্নটাই কিন্তু এখন বেশি করে উত্তর খোঁজার চেষ্টা করছে মণিপুরের পুলিশ। তবে মণিপুর পুলিশ মণিপুর পুলিশ যে তাদের যে সার্চ ওয়ারেন্ট মানে মার্জনা করবেন যে সার্চ নীতি, সার্চ নীতি কিন্তু আজকের পর থেকে আরো জোরালো করছে। যেহেতু এর আগের দিন বেশ কয়েকটি রেডিও রেডিও সিগন্যাল উদ্ধার করা হয়েছে এবং সিগন্যালিং ব্যবস্থার অত্যাধুনিক বেশ কিছু যন্ত্রপাতি উদ্ধার করা হয়েছে, তাই মনে করা হচ্ছে যে বিদেশি কোনো তোমার অস্ত্রদাতা আর অস্ত্রের যে মদতদাতা বা বিদেশি কোনো অস্ত্রের যারা বায়ার তাদের সঙ্গে মণিপুরের যারা জঙ্গি গোষ্ঠীগুলি আছে তাদের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ তৈরি হয়েছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ মণিপুরে এই অত্যাধুনিক অস্ত্র উদ্ধার করা এবার আবারও চিন্তায় পড়েছে মণিপুর পুলিশের গোয়েন্দা বিভাগ। কারণ নতুন করে কি এবার অশান্তির ছক? কেননা এই তালিকায় যেহেতু রয়েছে একে ফর্টি সেভেন সহ ইনসাস রাইফেল, কোথা থেকেই বা আসছে এই রাইফেলগুলো, তার নিয়ে কিন্তু একটা যথারীতি প্রশ্ন। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।